নবীরা যেখানে ইন্তকাল হয় সেখানেই নবীদের দাফন হয় আল্লাহর রসুল ইন্তকাল করলে উম্মুল মুমিনিন হজরত আয়শার ঘরে নবীজির রজায় আথার দাফন হলো হজরত আয়েশা তখনও ঘরেই থাকতেন ঘরের ভেতরে নবীজির কবর আছে রওজায় আথার আছে পাশে হজরত আয়েশা সিদ্দিকা মাটিতে শুয়ে থাকতেন সরবারে দোয়ালম নবীর কবরের দিকে মাথা আগায়া হায়াতুন নবী নবীজির সাথে কথা বলতেন সালাম দিতেন দরুদ পড়তেন হজরত আবু বকর খলিফাতুল মুসলিমিন হয়েছেন হজরত সিদ্দিক আকবর হজরত আবু বকর খালিফতুর রসুল ইন্তকালের পরে আল্লাহ রসুলের কদমের পাশে তিনিও কবরে জায়গা পেয়ে গেলেন তখনও উম্মুল মিনিন হজরত আয়সা সিদ্দিকা একদিকে ডানদিকে দিকে নবীজির কবর নিজের স্বামীর কবর বাবার কবর আরাক পাশে ঘরের আরাকপোনায় কোনায় হজরত আয়সা সিদ্দিকা শুয়ে থাকতেন হজরত উমর খলিফাতুল মুসলিমিন হলেন মৃত্যুর পূর্ব মুহূর্তে হজরত উমর উমিনের কাছে আবেদন জানালেন যদি অনুমতি হয় তেলের নবীর কদমের কাছে আমি একটু শুইতে চাই অর্থাৎ আমার মৃত্যুর পরে যদি আয়সা সিদ্দিকা আম্মা যান আপনি যদি আপনার কামরায় আমাকে একটু জাগা দেন তাহলে আমি বরজখের জগতে নবীর কদমের কাছে থাকতে চাই হজরতিকা হজরত উমরের মৃত্যুর পূর্বের আবেদন কবুল করলেন হজরত উমরের ইন্তকালের পরে তৃতীয় আরেকটা কবর সেখানে হলো যে নবীজির কদমের এক পাশে হজরত উমরকে দাফন করা হলো এবার ঘরের ভেতরে কবর আছে তিনটা নবীজির কবর নবীজির রমজা থার কৃষ্ণা থার হজরত সিদ্ধি কাকবার আবার শুয়ে আসেন হজরত ওমর হজরত আয়েশা এখনো ঘরেই থাকেন কিন্তু হজরত আয়সা বললেন এতদিন এ ঘরের ভেতরে পর্দা লাগানোর দরকার হয় নাই এখন যেহেতু উমর শুয়ে পড়েছে ঘরের এই পাশ থেকে ওই পাশ পর্যন্ত মোটা কাপড়ের পর্দা দিয়ে দাও এখন এখানে গায়ে মাহারাম এসে গেছে এতদিন মাহারাম ছিল স্বামী ছিল আমার পিতা ছিল এখন ওমর এসে গেছে এখন আর পর্দা ছাড়া ঘরে থাকা যাবে সাহাবা একে বললেন মরা মানুষের সাথে পর্দা করতে হয় এ তো কবরেই সে রয়েছে কবরের মানুষের সাথেও পর্দা কবরে যারা শুয়ে আছে তোমরা কি মনে করো তারা মৃত আমার তো মনে হয় সব জীবিত কারণ হলো হায়াতুন নবী এমনি নবী জীবিত নবী তো কবরে হায়াতুন নবী নবীরা কবরে জিন্দা নবীদের শান এটা আমাদের নবীও কবরে জিন্দা এ কারণেই হায়াতুন নবী সাবেত করতে গিয়ে আমাদের আকাবের উলামায়ে দেওবন্দ কোরআন হাদিস বলা লাগে নাই ওনাদের ওনাদের ফাহান ওনাদের এলবি বক্তব্যগুলো নবী হায়াতুন নবী হওয়ার দলিল হিসেবে ওনারা পেশ করে গেছেন যেমন আমাদের এক বাবা বলেন হায়াতুন নবী বুঝাইতে কোরআন হাদিস লাগবে না কি রে কোরআন হাদিস লাগবে না এমনিই বুঝ জীবিত মানুষের দেহ মাটি গ্রাস করে না আমার নবীর দেহ মাটি ছায় না যেমন নবী দাফনের পরে ছিল কেমন পর্যন্ত এভাবেই থাকবে কারণ হায়াত নবী জিন্দা নবী শুয়ে আছে কবরে কবরে নবীজিকে আলাদা হায়াত আল্লা দান করেছে মাটি নবী স্পর্শ করতে পারতেছেন নবী যে जिंदा hayatun nabi hayatun কবরে যে hayatun nabi ওনারা সকল নবীরা আমাদের নবী আলাইহিসসালাতু ওয়াসসালামের hayatun nabi হওয়ার আরেকটা দলিল হলো মরা মানুষের miras বন্টন হয় আমাদের নবীর কোনো মিরাজ বন্টন হয় নাই কারণ তিনি hayatun nabi মানুষ মরে গেলে তার بیویর অন্যত্র বিয়ে হয় আমাদের নবী আলাইহিসসালাতু ওয়াসসালাম انتقালের পরে আমাদের নবীর বিবিগণ অন্য কারোর সাথে বৈবাহিক বন্ধনে আবদ্ধ হওয়া আল্লাহ তালা হারাম করেছেন কারণ নবী তো নবী কবরেও নবীরা জীবিত অবস্থায় আছে আল্লাহ আকবর কাবির আমাদের সালাত সালাম নবীর রওজায় আথারে ফিরিস্তারা নিয়ে পৌঁছায় দেয় যদি আয়সা সিদ্দিকা কবরের মানুষের সাথেই পর্দা করে তাইলে উনি ওনার ছাত্রদের সাথে কি পরিমাণ পর্দা করেছেন এটা হিসাব করে বাইর করে লঙ্গা সব খালি লুকমা বানায় হয়ে খাওয়া মৃত মানুষের সাথে যার পর্দার আচরণ এমন তাহলে জীবিত ছাত্রদের সাথে তিনি কেমন পর্দা করতেন তবে পর্দার ভেতর থেকে তিনি ছাত্রদেরকে পড়াইতেন ওই রকম রাবিয়াতুল বসরিও পর্দার ভেতর থেকেও মানুষদেরকে নসিহত করতেন এক যুবক রাবিয়া বসরির কাছে আসছে আইসা বলে রাবেয়া অনেক মানুষ আপনার কাছে আহে কিন্তু ঠকে গেছেন গা ও কেমনে ঠকছি ওই বেডি হয়ে জন্ম নিছেন মহিলা হয়ে জন্মাইছেন পুরুষ তো আর হন নাই পুরুষ হইলে একটা সম্মান হইতো আর পুরুষ হইলে একটা সম্মান হইত নারী হইছেন ঠকে গেছেন গা তো রাবে অবশ্যই বলে পুরুষ হইলে জিতা যায় নারী হইলে ঠকে যায় দলিল কি তোমার কাছে যুবক বলে কি দলিল হইলে দেখেন না নুমুয়া তাল্লাহ তালা নারীদের কে একটাও দেয়নি ঠিক কইছে না হ্যাঁ স্যায় রইছে কি বলতেছে তা দেখেন না নুমুয়া তাল্লাহ তাল কোনো নারীকে যায় না নবী যাব পুরুষ দেই খেতেই খাবার আইসে যায় পুরুষের দাম বেশি যেমন মনে করেন এই ইমান মহা জিন পরিশোধ এইখানে কোনো মহিলার চাকরি নেওয়ার কোন সম্ভাবনা নাই এটা দামি চাকরি ইমামতি আর মোয়াজিন এগুলো দামি চাকরি হজরত উমর বলতেন খালিফাতুল মুসলিম না বানায় আমাকে যদি মোয়াজিন বানাতে তাহলে আমি জিতে যেতাম কারণ ময়দানে মাসারে মোয়াজিনদের গরদান উঁচা উঁচা হবে আল্লাহ আকবার বলেন উঁচা উঁচা হবে এই দামি চাকরিটা প্রধানমন্ত্রী জোর করে হইয়া যাইতে পারব কিন্তু জোর কইরা ভাই তুমি মকারর মুয়াজ্জিন হইতে পারবো না কিন্তু অস্ত্র ঠেক দিয়া এমবি ডিগ্রি করতে পারবা আছ অন্য কোন চাকরি করতে পারবা কিন্তু মুয়াজ্জিন হইতে পারবে না ইমামতেও হইতে আরবা না এর এই দুইটা আল্লাহ এই ইমামত সাদারা নেতৃত্বের কাজ যেগুলো সেগুলো আল্লাহ তালা পুরুষদেরকে দান করেছেন তার মানে আবার এই কারণে নারীর দাম কম তা না কিন্তু যুবক বলতেছে যে দেখেন না নবীদের ভেতরে কেউ নবুয়তি হয় না মহিলা নবী হয় না পুরুষ হওয়া ছাড়া কেউ নবুয়তি পায় না যত নবী নবুয়ত পেয়েছে এরা সবাই পুরুষ ছিলেন হযরত রাবে আবশ্রী একটা আশ্চর্য উত্তর এই যুবককে দিলেন তুমি এই নবুয়াত আদ দিয়া পুরুষের দাম বুঝাইলা তাইলে নারীর দাম বুঝো পৃথিবীতে কোন নবী নারীর পেট ছাড়া তুনিয়াই আসতে পারে নাই পৃথিবীতে কোন নবী নারীর পেট দিয়ে ছাড়া নবী হিসাবে তুমি আসতে পারে নাই এমনকি সালে হিসাল তো সালাম বাপ সারা আইসে কিন্তু মা ছাড়াইতে পারে নাই এবার বলো পুরুষের বেশি ঠেকা না মহিলার বেশি ঠেকা দরকার কার বেশি পুরুষ বেশি দরকার নাকি মহিলা বেশি দরকার যদি নদী মা তাহলে কম বাপ না হইলেও মরিয়মের মধ্যে একটা নারীর দরকার আছে আল্লাহ বা কবির নারীর দরকার আছে তার মানে পুরুষ আর নারী সৃষ্টিগতভাবে দৈহিক গঠনের দ্বারা তার দাম নয় খিয়ারুহুম ফিল ইসলামি ইদা ফাকিহু ইসলামে নর ও নারীর মূল্য হয় যখন নর ও নারীর ভেতরে দ্বিনের বুঝাইসা যায় যখন নর ও নারী আল্লাহকে চিনা ফালায় যখন নর ও নারী নামাজের গুরুত্ব বুঝে ফেলে যখন নর ও নারী কবর হাশর চিনা ফলায় যখন নর নারীর ভিতরে ইলিম আইসা যায় হালাল আর হারামের গা জ্ঞান আইসা যায় হক আর বাতিল বুঝার যোগ্যতা এসে যায় যখন দিনই বুঝ যায় তখন মানুষটা আল্লাহর কাছে দামি হয়ে যায় আর যদি সাথে কারোর ভেতরে ইলম নামক নূর এটা যদি আইসা যায় কোরআনের যদি কোন নর নারীর ভেতরে এসে যায় তাহলে বলেন আল্লামা আল্লাহর রসুল বলেন তোমাদের ভেতরে নর নারীর ভেতরে সবচেয়ে দামি মূল্য আল্লাহর কাছে মূল্যবান মানুষ হলো তারা যারা ইলিম শিখে যারা ইলমে দিন শিক্ষা দেয় জাতি নিজের সন্তানকে বিজ্ঞান শিখালে ডক্টর বানালে ইঞ্জিনিয়ার বানালে বানাও দরকার আছে ইঞ্জিনিয়ারের ডক্টরের দরকার আছে ডাক্তারের দরকার আছে সার্জারি অপারেশনের দরকার আছে দার্শনিকের দরকার আছে কেমিস্ট দরকার আছে সবকিছুরই দরকার আছে কিন্তু এটা দুনিয়ার জন্য কিন্তু এই দুনিয়ার পরে বর্জ ও আখরাতের জন্য যেটা দরকার সেটা হলো ইলম ও আমল এইটা যদি কেউ তার সন্তানকে না শিখায় থাকো তাহলে তোমার মতো অপদার্থ পিতা এ জমিনের মধ্যে হয় না যে তার সন্তানকে যে তার ঘরে ঔরসে জন্মগ্রহণ করা নর ও নারীকে যে ইলমি দিন শিক্ষা দেয় নাই তার চেয়েতে অযোগ্য তার চাইতে অধর্ম তার চাইতে নিকৃষ্ট আর কেউ হতে পারে না আর কেউ হতে পারে না এই কারণেই নর ও নারী ভেতরে যে সকল পিতা মাতারা তাদের ঘরে জন্ম গ্রহণ করা মানুষগুলোকে কোরান শেখায় دین শেখায় ইবাদত শেখায় ধর্ম শেখায় নামাজ শেখায় তাদের কি কিছু دینی ভুল দিয়ে দেয় মনে রাখতে হবে আল্লাহ তালা বলেন উল্ হালিয়াস্তাবিল্লাদিন আলামুন আউল্লাদিন আলা ইয়া আলামুন বন্ধু আপনি বলে দিন যারা জানে আর যারা জানে না এই দুই দল কশিং কানুন এক সমান হতে পারে না শকরাং আপনার ঘরের ওই সন্তানটা আপনার ঘরের ওই মানুষটা যে দিন জেনেছে অথবা দিন জানেনি যে ওয়াজ নসিহত শুনেছে যে তবলিগে গিয়েছে যে খানকায় গিয়েছে আল্লাহ আমাদের গিয়ে দিন যে হাসিল করেছে আর যে করে নাই এই দুই দল কশ্চিনকালেও সমান নয় যখন মূর্খতার বেড়াজালে মুসলিম ঘরের সন্তান জড়িয়ে যায় তখন সেটা কাদিয়ানি হয়ে যায় পঞ্চগড়ে যায় টেস্ট করে আসে যাও কুড়িগ্রাম যা টেস্ট করে আসো দেখে আসো যাও বর্ডার অঞ্চলগুলো দিয়ে একটু ঘুরে আসো হুজুর সহকারে গিয়েছিলাম দিনাজপুরে যা দেখি এক গ্রামে একুশটা ফ্যামিলি কাদিয়ানি হয়ে গেছে কি হুজুর একুশটা হুজুর আমি একই মাহফিলে ছিলাম সেই মাহফিলে এক গ্রামে একুশটা ফ্যামিলি যারা মুসলিম হিসাবে জন্ম কিন্তু ইলমে দিনের অভাবের কারণে তারা কাদিয়ানিয়তকে গ্রহণ করেছে নসরানি কেউ গ্রহণ করেছে কেউ ইহুদি ঈদকে গ্রহণ করতেছে কেউ খ্রিস্টান হয়ে যাইতেছে কেউ কাদিয়ানি হয়ে যাইতেছে অথবা কেউ নাস্তিকার মূর্তাদিনোর মতো হয়ে যাইতেছে কি কথা বলেন না কেন আওয়াজ করে চিনে না জাহান চিনে না মুনাফেকও চিনে না মুসলমানও চিনে না মুনাফিকও চিনে না মুসলমানও তারা চিনে না কারণ দিন করাল গ্রাসে তারা আক্রান্ত হয়ে মূর্খতার ছবলে তারা হক আর হক্কানিয়তকে বুঝতে অক্ষম হয়ে গেছে হক হক্কানিয়তের এই পরিচয় বুঝা অক্ষমতার কারণেই এই দেশের আলেম সমাজকে বছরের পর বছর জেল খাটতে হয়েছে হ হক্কানিয়েতে বুঝবার ত্রুটির কারণে এদেশে ধর্মের উপরে আক্রমণ করার মতো সুযোগ জালিম গোষ্ঠী নেতা ও নেত্রী নামক জালিমের আসন অলঙ্কিতকারী ও জোরমের আগ্রাসন তারা মুসলমানদের ভেতরে চালাতে পেরেছে যদি সমাজের মানুষ যদি আর আর বাতিল বুঝতো তাদের কাছে যদি ন্যূনতম জায়েজ আর না জায়েজের ইলিম ছাড়তো তাহলে যারা অত্যাচার করেছে যারা মাহফিল বন্ধ করেছে যারা মসজিদের ইমামকে ঘাট ধরে বের করে দিয়েছে যারা এই দেশে মাত্র উপরে জঙ্গিবাদের টকমা লাগিয়েছে যারা এই দেশে তা তাকলিকে বন্ধ করার চেষ্টা করেছে যারা পীর মশায়েদদেরকে করেছে গালিগালাজ করেছে এবং তারা তাদের ইমানের ক্ষতিকে ডেকে এনেছে যদি নুনতম ইলমি দ্বীনের কোন নূর তাদের ভিতরে থাকতো এই ধ্বংসের করাল গ্রাসে তারা আক্রান্ত হতো না ঠিক কিনা জোরে আওয়াজ

অথবা পদ্মার মা হিসাবে আপনার হলো আমাদের সন্তানদেরকে মূর্খতার অন্ধকার থেকে বের করে ইলমি আলোর প্রবেশ করানো উচিত ঠিক ভেতরে না আওয়াজ করে বলেন ঠিক না তাই আপনারা প্রশ্ন করতে পারেন তাহলে সব সন্তানদের মাদ্রাসায় ভর্তি করে দিই মৌলবী বানাই না কপালে মৌলবী লেখা থাকতে হয় তাইলে মৌলভী হয় মান্যতম আলম বানানো যায় না হাফেজ বানানো যায় না টাকা খরচ করে কোরআন শরীফের আয়াত কিনা যায় না আর হাদিসের পাতার ইলিম কিনা যায় না পয়সা খরচ করে ডাক্তার বানানো যায় পয়সা খরচ করে মোল্লা বানানো যায় না মোল্লা এটা আল্লাহর নির্বাচিত কাফেলা এ কাফেলা আল্লাহ যাকে কবুল করে সে হতে পারে কিন্তু আপনি মোল্লা মৌলবি আলেম না বানাইতে পারলেও আমাদের দাবি হলো বাপ হিসাবে নিজের সন্তানকে আপনি নাস্তিক বানাইবেন না মোরতাদ বানাইবেন না আমার দেশের ইমাম মুয়াজ্জিনরা মসজিদে আপনার সন্তানকে ইমানদার বানানোর জন্য বসে আছে নাস্তিকের কাছে পাঠাতে পারো ইমাম আর মুয়াজ্জিনের কাছে ইমান শিখাইতে নিজের সন্তানকে পাঠাতে পারো না কেন জবাব দিতে হবে তোমাকে আল্লাহর আদালতে জবাব দিতে হবে সঙ্গত কারণে মুসল্লিয়ান কেরামদেরকে আমি আমার সংক্ষিপ্ত আলোচনার মাধ্যমে যেই বিষয়টা সুস্পষ্ট করে যেতে চাই সেটা হলো মানুষ হিসেবে সৃষ্টি হলেই দামি না দিনই বুঝ আর ইলি দিনের মূল্যায়নের কারণে মানুষের মূল্য বাড়ে সুতরাং আমরা আমাদের সন্তানকে মক্তব জিন্দা করে ইমান ঠিক করা ইসলাম ঠিক করা তাদের দিন ঠিক করার জিম্মাদারি গ্রহণ করতে পারবো তো ইনশাল্লাহ কারা কারা পারবেন না তুলে আল্লাহর কাছে ও আদা করেন বলুন ইয়া আল্লাহ হয় নাই চিৎকার করে বলুন ইয়া আল্লাহ ওয়াদা করিতেছি আমরা আমাদের সন্তানকে ইমাম মুয়াজ্জিনদের কাছে দিন শিখতে পাঠাবো ওদের হৃদয়ে আগে দিনের আলো ঢুকাবো দিন শিখাবো দিন বুঝাবো চিল্লায় জোরে আওয়াজ করে বলেন ইনশাআল্লাহ ইনশাআল্লাহ এই সতপুরে লাকান বাতাস মুখরিত করে জোরে আওয়াজ করে বলেন ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আর জোরে বলেন ইনশাআল্লাহ আর যদি সন্তানরা দিন শিখে ফেলে এই সন্তানরা হবে দিনের পাহারাদার দিকে ভারত থাকতে পারে কিন্তু এই মুস্রিকদের স্বপ্ন বাস্তবায়ন হবে না দিনের সৈনিকেরা জীবনের বিনিময় হলেও দিনকে তারা রক্ষা করবে স্বাধীনতাকে তারা রক্ষা করবে ঠিক করে তোমরা দিনের বুঝ করো তোমরা কি পারবে তো জীবনের বিনিময়ে হলেও ইমান রক্ষা করার এ জিম্মদারি লালন করতে পারবা তো ইনশাল্লাহ কারা কারা পারবা আল্লাহ রে আবার ওয়াদা করে হাত খাও আল্লাহ সকলকে কবুল মঞ্জুর করুক ইমাম মুয়াজ্জিনদের এই আয়োজনকে আল্লাহ তাআলা কবুল করুক আজকের মজমাকে আল্লাহ তালা কবুল করুক আমাদেরকে আল্লাহ বুঝ বুঝা দৌভিক দান করুন আমিন এতটুকুন বলেই আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করব হায়াত বাতি হায়াতি মোলাকাত বাকি বাতি আমি অনুরোধ জানাবো আমাদের মুরব্বী জামিয়া আরাবিয়া মাদ্রাসার এক মুরব্বি এখানে আসেন আবার জম্মাপাড়া জামিয়ার আর এক মুরব্বী আছেন ওনারা এখনই দোয়া করে দিবেন দোয়ার মাধ্যমে মধ্যে হবে আল্লাহ তালা আমাদের সবাইকে কবুল করুন বাড়ু দাওয়ানা আলহামদুলিল্লাহ হির আলমিন আসসালামু আলাইকুম ওরিাত সবাই বসেন